যদি জোর পাই তো তোমার খেলা আধা ঘন্টার উপর দেখাবো, এটা কনফার্ম।
আচ্ছা আচ্ছা,
কাড়া লাগি যাবে আমার।
নপাচার দেখেই পালাবে।
না না, দেখিয়ে পালাবার মতন কাড়া লয়, তবে লাগিবে গেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হৃদয় তীরে যদি দেখানো যেত সত্যবতী, তুমি যে
কোনো জেরক্স মারস নাই নাকি?
না, অরিজিনাল
আচ্ছা আচ্ছা, যাই হোক, ঠিক আছে।
কাড়া লাগাবো যখন দাদার সঙ্গে অরিজিনাল লাগাবো।
আচ্ছা আচ্ছা, আর শেষে অরিজিনাল আধার কার্ডও দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
আমার মানতে, ও সে কথা তুমি যদি জানতে সত্যবতী, কত যে তোমাকে বেসেছি ভালো। আহা,
জয় বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation 143 YouTube channel. এই চ্যানেল পক্ষ থেকে সকল কাড়া রসিক বন্ধুদের স্বাগত জানাই। এই স্বাগত জানিয়ে আজকে আমি উলদা গ্রামে হয়েছে আগত। তো এখানে আপনারা হয়তো এর আগের আপডেটে হয়তো জেনেছেন বা এনাদের যে কাড়া লড়াই ডাক দেওয়া হয়েছে সেই ভিডিও তথ্য অবশ্য আপনারা জেনেছেন। তো তা সত্ত্বেও যারা জানেন নাই বা এই চ্যানেলে যারা নতুন দেখছেন এই উলদা গ্রামের আপডেট, তাদের জন্য আগে জানবো যে কটা কাড়া আছে এবং কত প্রাইজ আছে এবং কবে হচ্ছে লড়াই সম্পূর্ণ বিবরণ। আর সাথে রয়েছে আমাদের মানে কি বলবো সুনামধন্য কাড়া রসিক, তো ওনারা আজ নাম দিবে, তো কত নম্বরে নাম দিতে এসে তো ওনাদের কাছ থেকে সম্পূর্ণ বিবরণ জানার চেষ্টা করছি। তো আচ্ছা নমস্কার, তো আপনার নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম আশিস কুমার মাহাতো, গ্রাম পোস্ট বানজোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা উলদা গ্রামে মানে আপনার কাড়ার বড় দিয়েছেন নাকি?
হ্যাঁ, বড় দিয়ে আইস।
আচ্ছা আচ্ছা, তো ওখানে কত নম্বর আছে আপনার কাড়ার?
1 নম্বর,
আচ্ছা আচ্ছা, তো এই যে উলদা গ্রামে কাড়া লড়াইটা তো কবে হচ্ছে?
28শে আশ্বিন,
আচ্ছা আচ্ছা, তো কটা কাড়া লড়াই হয়েছে?
6টি।
ছটা কাড়া লড়াই। তো ছটা কাড়ার পুনরায় একবার কত প্রাইজ আছে একটু দর্শককে জানান।
1 নম্বর কাড়া আছে 51,000 টাকা, 2 নম্বর আছে 31,000, 3 নম্বর আছে 21,000, 4 নম্বর আছে 15,000, 5 নম্বর আছে 10,000,
আচ্ছা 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 আচ্ছা
6 নম্বর আছে তোমার 7,000।
আচ্ছা, এই যে ছটা কাড়া আছে, তো ছটা কাড়ার আপনার জোড়াটা কিভাবে নেবেন?
জোড়ার তোমার 1-2 নম্বর তোমার ওই ওপেন চ্যালেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, মানে যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ, যে কোনো হতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে নাম নেওয়া শুরু হয়েছে, তো কতদিন অবধি নেওয়া হবে?
আমরা শোনো, উলদা কমিটি বলেছে তোমার 15 লাস্ট আর হ্যাঁ, সেরকম ভাবে কারা যদি আসে তাহলে আগেই হবে।
আসেনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আজ তো এনারা নাম দিতে আসছে, তো তার আগে আপনারা বলুন যে আপনাদের মেলায় নিয়ম কানুন কিরকম আছে?
হ্যাঁ, নিয়ম কানুন কি? নিয়ম কানুন তোমার যেমন মেলায় নিয়ম কানুন থাকে সেরকমই থাকবে। আমাদের কোনো যে অন্য থাকবে ওরকম সিস্টেম নাই কোনো।
আচ্ছা, অনেক আসরে দেখছি যে এক নম্বর কাড়া 3টার সময় ছাড়ছে, শেষে হতে পথে হয়ে লড়াই হচ্ছে না, তো সেটা 9:30টায় পাক্কা, ইধার উধার হবে নাকি?
হ্যাঁ, আমাদের এক নম্বর কাড়া তোমার 9:30 ছাড়া যাবে। হ্যাঁ, পাক্কা। হ্যাঁ, না কোনো এদের নাই।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কোনো ঝুট ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা
যদি কেউ বলে যে একটা রশি ঢুকাবো না, মালিক ঢুকাবো না, আমরা কাড়া ঢুকান দেবো আমরা, বুঝলে?
আচ্ছা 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 আচ্ছা
কোনো অসুবিধা নেই আমাদের। কাড়া গেটে লাগান দিব, আমরা ছাড়িয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা
কারোর সঙ্গে যে দুষ্টমি ব্যবহার আমাদের এরকম নাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাড়া ছাড়ার পরে উয়ার হাত মিলে আমরা বাইরেই দিব, ওরকম ভাবে কাড়া লাগাবো, বুঝলে?
আচ্ছা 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 আচ্ছা। অনেক জায়গায় দেখছি ঝামেলা হচ্ছে, মানে লড়াইয়ের পর এই ছোঁড়াছুড়ি, মানে এমনি ভিডিও আসছে, তো সেই ব্যাপারে আপনার কি বলবেন?
না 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 না, শোনো, যদি পাথর ছুঁড়া কিংবা ঝামেলা হয় তো আমি সেদিন কাড়াটা বিকিয়ে দিব আমি।
আচ্ছা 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 আচ্ছা
কেন আমি মরে থাকি, 10টা লোক আমার ব্যবহার, বুঝলে? ওই লোকটাই আমার দোকানকে না আসে তাহলে আমার তো 2 টাকা লোকসান আছে।
আচ্ছা, একদম একদম, সে তো বটে,
হ্যাঁ, তাহলে কাড়া রেখে আমার কি লাভটা আছে? কাড়া বাঁচিয়ে যদি আমার 10টা লোক আছে দোকানটাকে, তাহলে আমার লাভ আছে।
একদম।
আর দুই চাঁদড়া কমিটি যে এখন যে নামটা দিতে আছে অজয় সরকার, উয়ার সঙ্গে যদি আমি এখন খারাপটা করে দিই দুদিন পরে লড়াইয়ের দিনে, তাহলে চাঁদড়ার তো আমার কেউ দোকান ঢুকবে কেন?
আচ্ছা আচ্ছা, একদম একদম
হ্যাঁ, তাহলে উয়ার সাথে আমার ভাত যদি আমার থাকা সম্পর্ক থাকে, তাহলে বলবে, না আশিসদার দোকান আমি যাবোই।
একদম একদম।
হ্যাঁ, তাহলে দাদা সেরকম সম্পর্ক আমার চিরদিন থাকে,
আচ্ছা আচ্ছা
বুঝলে?
আচ্ছা,
কাড়া এসে আমার কান্নায় থাকতে পারে।
একদম। যাই হোক, তো এনার বক্তব্য তো শুনলেনই। তো এই যে আমাদের পাশে রয়েছে অজয় সরকার, তো উনি আজকে নাম দিতে আসছে, তো কত নম্বরে দিবে বা কিরকম খেলা দেবে ওনার কাড়ায় সেই ব্যাপারে আমি জানার চেষ্টা করছি। নমস্কার, তো আপনার নাম ঠিকানা একটু বলুন।
নমস্কার, আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, পোস্ট চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো আজ হঠাৎ করে উলদা গ্রামে আসার?
উল্লা গ্রাম নাম দিতে আসছে এই আশিসদার পাড়ার সাথে।
আচ্ছা আচ্ছা, তো আপনারটা দিবেন কি?
না না, আমারটাই দেবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়াতে মানে কি বলবো, ইউটিউবে পুরো মানে ইয়া তর্ক বিতর্কের মাধ্যমে একটা ভিডিও বার হচ্ছে বা এদিকে মানে এদিক থেকে ওদিকে, তো সেই ব্যাপারে আপনি কি বলবেন যে ওখানে না লড়াই করে এখানে নাম দিলেন?
দেখুন, ওখানে চিতড়া ডেকেছিল, চিতড়াকে মানে পৌঁছা নাই, গেছিলি আমি, পৌঁছা নাই।
আচ্ছা আচ্ছা
আর পরে কারো বিকল্প ইউটিউব বাইরে নেই,
আচ্ছা,
একবার কাড়া তো লাগাতে কাড়া রাখিছি, মানে কাড়া তো ইয়া করতে রাখি নাই।
একদম। আচ্ছা, যাক, তো এখানে এক নম্বরের নাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এক নম্বরের নাম দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এনাদের যদি কমিটি আপনাকে জোড়া দেয় তো দর্শকের প্রতি কিরকম অনুভূতি আছে যে লড়াই কিরকম দেখাবে আপনার লড়াই?
আমি যদি জোর পাই তো তোমার খেলা আধা ঘন্টার উপর দেখাবো, এটা কনফার্ম।
আচ্ছা আচ্ছা,
কাড়া লাগিয়ে যাবে আমার।
না পাঁচের দেখেই পালাবে।
না না, দেখিয়ে পালাবার মতন কাড়া লয়, তবে লাগিবে গেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এবার সে কাড়ার ব্যাপার তো, তবে লড়াই দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা। এখন বর্তমান তাহলে প্রস্তুতি কিরকম? এক নম্বরে লাগাচ্ছেন?
প্রস্তুতি ঠিকই আছে, যেমন কাড়া থাকে সেরকমই আছে।
আচ্ছা আচ্ছা
প্রস্তুতি আছে বলে তো নাম দিতে এসেছি।
আচ্ছা আচ্ছা
গায়ে হইলো না তো বাইরে হলো।
আচ্ছা আচ্ছা। আপনার গ্রামে কবে লড়াই ছিল?
আমার তো 22 ছিল
আচ্ছা, 22-এ মনে হয়তো লড়াই হয়নি।
না।
আচ্ছা আচ্ছা, তার জন্য এখানে নাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ, কিনে নাম দিছি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আসি থাকে আমি আধার কার্ডটা দেখ।
হ্যাঁ ঠিক আছে, ওটা কোনো
আচ্ছা আচ্ছা।
অরিজিনাল। অরিজিনাল
এটা মানে কি বলবো, কোনো জায়গায় হয়নি, একেবারে অরিজিনাল দিয়ে দিচ্ছে, কোনো জেরক্স মারস নাই নাকি?
না, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ঠিক আছে।
হ্যাঁ
কাড়া লাগাবো যখন দাদার সঙ্গে অরিজিনাল লাগাবো।
আচ্ছা আচ্ছা, আর শেষে অরিজিনাল আধার কার্ডও দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
শুনুন দর্শকগণ, যদি আমার যদি মেলা হতো তাহলে আমি অজয়দার সঙ্গে আমি এখানে কনফার্ম করতি, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু উলদা যে অবস্থা মেলা আছে, উলদার লোকে জনতা বলবে, সেটা আমাকে শুনতে হবে।
আচ্ছা, তার কারণ আপনি তো বড় দিয়েছেন, এখন ওনাদের কমিটি ওনারা যেটা সিদ্ধান্ত করতে পারে নাকি?
বলে দিয়েছি, ও সিদ্ধান্ত করতে পারে। অথবা দেখো ওরা যখন প্রথম ইউটিউব বাইরে আনছে, ওরা আমি কাড়াটা দিয়ে নিয়েছি 28 দিন পর্যন্ত উলদা কমিটিকে।
আচ্ছা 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 আচ্ছা
ওরা যদি বলে যে পানু সিংয়ের সঙ্গে লাগাবো কি অন্য কারোর সঙ্গে লাগাবো, ওরা তাও লাগাতে পারে, আমার ছাড় দিয়ে আসে।
আচ্ছা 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 আচ্ছা।
যদি বলে অজয় দার সঙ্গে লাগাবো, আমার তাও কনফার্ম করা আছে, আমার কোনো দায়িত্ব নাই, বুঝলে?
এই যে এর আগে আরো কি নাম পড়েছিল কি?
না না, এটাই প্রথম নাম পড়েছে, এটাই প্রথম।
এটাই প্রথম। তো ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত না করে আমি এখানে শেষ করছি, তার কারণ এই যে অন্ধকারে এত কি বলবো আর বেশি বাড়াচ্ছি না, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট বা কাড়া লড়াই দেখার জন্য। নমস্কার।